আমারে ফালাইছো, আমি তোমারে ফালাইতে পারি না।
না বুঝছি তো, আমি কি এটা কাটি এভাবে?
হ্যাঁ কাটেন। সেদিন একটা পিঠা বানাচ্ছি, আজকে আবার আরেকটা পিঠা বানাচ্ছি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Mahmuda from Mahamuda's Daily Vlog. সকালের নাস্তায় অনেক মজাদার একটা পিঠার রেসিপি নিয়ে চলে এসেছে আমাদের রহিমা। একটি পাত্রে পরিমাণ মতো একটু পানি, চিনি আর লবণ, সাথে আটা দিয়ে ভালো করে গুলে নিতে হবে। মিষ্টিটা পরিমাণ মতো দিবা, যে যার পছন্দ অনুযায়ী মিষ্টি খাবা। আরও একদিন রহিমা এই পিঠাটা বানিয়েছিল এবং আমাকে ডিরেক্ট নাস্তা টেবিলে এনে দিয়েছিল, তখন কিন্তু আমি দেখি নাই যে কীভাবে বানিয়েছে। তাই আমি বলেছি যে আর একদিন করবা, সেদিন আমি এটার রেসিপিটা আমার পেজের মধ্যে দিব। তাই আজকে সে বানানোর সময় আমাকে ডাক দিল এবং বলল যে আপু এই ভিডিওটা না আপনি করে দেখাবেন আপনার পেজে, তাহলে আসেন সুন্দর করে আমি এই রেসিপিটা করি আর আপনি ভিডিও করেন। এই যে দেখো সবগুলো উপকরণ একসাথে মিক্সড করে নেওয়ার পরে এটার থিকনেসটা কিন্তু এরকম হবে। এই যে চামচ দিয়ে আমি যেভাবে করে নাড়াচাড়া দিচ্ছি ঠিক এরকম করে নেবা। তারপর একটা ফ্রাই প্যান নেবা, সেই ফ্রাই প্যানটা ভালোভাবে গরম করে নিবা। তেলটা দেওয়ার পরেও আরও কিছুক্ষণ গরম করবা। আমিও যেহেতু প্রথম তাই আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, তাই আমি অনেক কিছু ওকে বলিনি। তবে নেক্সট যখন আমি বানাবো তখন আমি আমার মতো করে এই পিঠাটা আবার বানাবো, তখন আরও একটু সুন্দর হবে দেখতে। তাছাড়া আমার এই ফ্রাই প্যানটা দেওয়া ঠিক হয়নি, যেহেতু এটার মধ্যে একটু লেগে যাচ্ছিলো, তাই সুন্দর করে কিন্তু এটা শেপটা হয়নি। তো যেই ফ্রাই প্যানগুলো খুব তেল তেলে ভাব থাকে সেই ফ্রাই প্যানের মধ্যেই তোমরা এই পিঠাটা বানিয়ে নিবা। তো আমাদের রহিমা সেই তেল গরমের মধ্যে একটা ডিম দিয়ে দিয়েছিল, সেটা ডিম পোচের মতো করেছিল। তবে আমি এটা দেখে মনে করলাম যে এই পিঠাটা আরও সুন্দর করে শেপ করা যায়। আমার কাছে মনে হয়েছিল আজকে ওর এই রেসিপিটা দেখে ডিমটা একটা বাটিতে আলাদা করে ভালোভাবে ফেটে নিলেই হয়ে যেত। তারপর যেই ফ্রাই প্যানগুলোতে লাগে না সেরকম একটা ফ্রাই প্যান দিলে এটা সুন্দর করে গোল একদম রাউন্ড শেপ করে কিন্তু ডিমটা পোস্ট করা যেত। তারপর সুন্দর করে এপিট ওপিট করে একবার একবার করে আমার সেই গুলে রাখা আটাটা আমি এর উপরে দিয়ে দিব। তারপর এক পিঠ হয়ে গেলে উঠিয়ে আবার অপর পিঠে দিব। এরকম করে কিন্তু আমাদের রহিমা দুইবার দিয়েছিল। তবে এটা ডিম পোস্টটা একদম সুন্দর করে বড় করে গোল করে নিলে এটা শেপটা কিন্তু অনেক বড় হবে, তখন কিন্তু একটু পাতলা পাতলা থাকবে। আর সুন্দর করে দুই তিন ভাবে তুমি যদি লেয়ার করে এটার মধ্যে ময়দাটা দাও তাহলে কিন্তু পিঠাটা দেখতে আর একটু থিকও হবে আর ভালোও লাগবে কিন্তু। তবে তোমরাও বুঝতে পেরেছো, তোমরা বানালে অবশ্যই সুন্দর করে বানাবা। যেহেতু আজকে রহিমা করেছে, তবে পিঠাটা কিন্তু অনেক মজা হয়েছিল। মিষ্টির পরিমাণটা এত সুন্দর হয়েছিল যে খেতে খুবই ভালো লাগছিল। আর সকালে নাস্তায় চায়ের সাথে যদি তুমি এরকম একটা পিঠা বানিয়ে খাও, মোটামুটি কিন্তু হেলদি একটা খাবার হয়ে যায়, পেটটাও ভালোভাবে ভরে যায়। তবে আমার কাছে যেটা মনে হয় বাচ্চারা কিন্তু এই নাস্তাটা ভীষণ পছন্দ করবে। সকালের নাস্তায়, সন্ধ্যার নাস্তায় কিংবা স্কুলের টিফিনেও তোমরা এই নাস্তাটা বানিয়ে দিতে পারো। অল্প খরচে খুবই সাধারণ একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম, যে কোনো সময় তোমরা ঘরে এটা বানিয়ে ফেলতে পারবা। এই তো রহিমা কিন্তু এখন সুন্দর করে আমার জন্য লাল চা বানিয়ে নিয়ে আসছে আর সাথে সেই নাস্তাটা। এখন মজা করে এই লাল চায়ের সাথে নাস্তাটা আমি খাবো। আর তোমরাও এরকম মজার মজার নাস্তা বানিয়ে সকালে খেতে পারো কিংবা বিকালেও খেতে পারো। কেমন হয়েছে আমাদের রহিমার হাতের এই রেসিপিটা অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিয়ে যাবা। সবাই ভালো থেকো, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করো। আল্লাহ হাফেজ।